রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এবার মাটিতে দোলে। রবিউল আউয়ালে মা আমিনার কোলে আকাশের চাঁদ যেন এবার মাটিতে দোলে।
আধার সরিয়ে দিলে আলোর প্রভাত।
মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা। তোমার আগমনে আকাশ জমিন খুশি, তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি, তোমার আগমনে আকাশ জমিন খুশি, তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি,
তোমার আগমনে আকাশ
জমিন খুশি, তোমার আগমনে চন্দ্র সূর্য খুশি।
তুমি তো রহমতের নুরানি আওয়াজ।
মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা রাসূল তোমায়, মারহাবা মারহাবা হাবিব তোমায়, মারহাবা মারহাবা।